ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং শরদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মতয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওম নমো শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামী বিবেকানন্দের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। আমাদের পাশে প্রবাহমানা পুণ্যতুয়া মা গঙ্গাকে আমার প্রণাম নিবেদন করি। স্বর্গের চেয়েও পবিত্র Belur Math এর এই পবিত্র ভূমিকে আমার প্রণাম নিবেদন করি। উপস্থিত সকল পূজ্যপাদ মহারাজ সহ এক উপস্থিত সভাপতি সবাইকে আমার প্রণাম নিবেদন করি। আমার প্রণাম উপস্থিত সন্ন্যাসিনী বৃন্দ ও আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা ও নমস্কার ভাবপ্রচার পরিষদের সকল প্রতিনিধি যারা সারা ভারতবর্ষ থেকে এখানে এসে সম্মিলিত হয়েছেন। অশেষ কৃতজ্ঞতা জানাই Belur Math কর্তৃপক্ষকে আমাকে এই সম্মেলনে এই পুণ্যভূমিতে দুটি কথা বলার সুযোগ দিয়ে আমার জীবনটি ধন্য করার জন্য। আমাকে বলতে বলা হয়েছে স্বামীজির একটি বাণীর উপরে, তা হলো be and make. Be and make কথাটি স্বামীজি বলছেন সারা পৃথিবীর প্রেক্ষাপটে, এটা একটা গ্লোবাল অ্যাপিল। কিন্তু আমি কথাটিকে একটু আমাদের আজকে ভাবপ্রচার পরিষদের এই পরিসরে আমি কথাগুলো বলবো। স্বামীজির বাণীটির এই ভাবপ্রচার সম্মেলনের পরিপ্রেক্ষিতে আমার বক্তব্য এই যে বি প্রথমটি এবং পরেরটি মেক। তো বি বলতে মানে তৈরি করা। আমাদের Ramakrishna Mission এর যে মূল ভাব যেটা আত্মানুমুক্ষার্থম জগৎ হৃতায় চ, তার মধ্যে ওই কথাটি আছে, বি অ্যান্ড মেক দুটোই রয়েছে। অর্থাৎ নিজের মুক্তি সঙ্গে জগতের মঙ্গল, এই ভাব নিয়েই রামকৃষ্ণ সংঘ চলছে এবং ওই ভাবের সঙ্গে আমরাও জড়িয়ে আছি, জানি বা না জানি। কথাটি হচ্ছে সেই কি আত্মনুমুক্ষার্থং জগৎ হৃতায় চ, ওই বি অ্যান্ড মেক আমাকে যা বলতে বলা হয়েছে। আজ আমি এই Belur Math এর 119 বছর আগের একটি কথা বলি। 1904 সালে 10 জানুয়ারি রবিবার Belur Math এ গঙ্গার তীরে একটি সভা হচ্ছে। সভাটি স্বামীজির জন্মতিথির উপলক্ষে। সেখানে অনেক গুণীমানীরা বক্তব্য দিয়েছেন, সঙ্গে ছিলেন সিস্টার নিবেদিতা। সিস্টার নিবেদিতা সেই যে আলোচনা সভায় সাম আপ করছেন, স্বামীজি অ্যাকচুয়ালি চাইছেনটা কি? তো উনি বলছেন স্বামীজিকে এটা চেয়েছেন না, এটা চেয়েছেন না, এটা চেয়েছেন না, এরকম নেতি নেতি করে শেষে তিনি বলছেন, স্বামীজি বলছেন সকলে নিজের পায়ে দাঁড়াক, ফাইনাল কথাটা, ও সকলে মানুষ হোক। সেই বি অ্যান্ড মেক যা আমাকে বলতে বলা হয়েছে, সেটা নিবেদিতা 1904 সালের 10 জানুয়ারি রবিবারে Belur Math এর গঙ্গা তীরে কোনো একটা জায়গায় বলেছিলেন। এখন চিন্তার বিষয় আমরা কিভাবে হব, এই যে আমাদের হওয়ার যে বিষয়টা, বি, how to B.
এখন এখানে কথাটা হলো যে নিজেকে তৈরি করা, মেকিংটা পরে আসছে। তো আমার ধারণা প্রথম যে এই যে বিইংয়ের যে পার্টটা সেটাতে রয়েছে, প্রথম যে কথাটা আসবে সেটা হবে স্বাধ্যায়, এটা শাস্ত্রের কথা। এর অর্থ আত্ম অধ্যয়ন, বিশেষ করে বেদ ও অন্যান্য ধর্মগ্রন্থের অধ্যয়ন। তো আমাদের ক্ষেত্রে কি হবে, আমরা যারা ভাবপ্রচার পরিষদের লোক রয়েছি, সাধারণ ভক্ত, লে ডেভোটিস, আমাদের পক্ষে তো বেদ, বেদান্ত, উপনিষদ পড়া সম্ভব নয়। তো আমাদের ক্ষেত্রে কি হচ্ছে, এটা শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির জীবন যদি আমরা গ্রন্থগুলি যদি পাঠ করি, উনাদের যে অথেন্টিক বই যেগুলো, সেগুলো যদি আমরা পাঠ করি, তাহলে আমাদের এই যে স্বাধ্যায়ের যে ব্যাপারটা সেটা হয়ে যাবে। তো স্বাধ্যায়ের ক্ষেত্রে কি কি গ্রন্থ আমরা পাঠ করতে পারি, সেগুলো হচ্ছে যেমন সারদানন্দজি প্রণীত লীলা প্রসঙ্গ, কি এগুলোকে আকর গ্রন্থ বলা হয়। আমরা অনেক বই পড়ি এলোমেলো, কিন্তু সেগুলো পড়লে ঠিক বিইং যে বিষয়টা সেটা একটা সিস্টেমেটিক প্রসেস। ওই সিস্টেমেটিক প্রসেসে আপনি যদি যেতে না পারেন তো কিছু একটা হবে বলে আমার মনে হয় না। যেমন ধরুন আপনি ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রির কোর্স দিল এরকম, আপনি বললেন না ভাই এটা তোমার না, এটা আমি ওইরকম পড়েছি, তো আপনাকে কি পাস মার্ক দেবে, সার্টিফিকেট দেবে? নিশ্চয়ই দেবে না। তো সেরকম রামকৃষ্ণ সংঘের আলোয় যদি আপনি বিইং হতে চান, যদি আমি বলবো যে এই যে কিছু বই দেওয়া আছে যেগুলোকে আকর গ্রন্থ বলি, সেই গ্রন্থগুলো আপনাকে পাঠ করতে হবেই হবে, আমার বিশ্বাস। সারদানন্দজি প্রণীত রয়েছে শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, আপনাকে তা পড়তেই হবে, সেটাকে আপনাকে বুঝতে হবে। তারপর রয়েছে গম্ভীরানন্দজি প্রণীত শ্রী শ্রীমা সারদা দেবী, আপনাকে তা পড়তে হবে। তারপরে রয়েছে গম্ভীরানন্দজি প্রণীত যুগনায়ক বিবেকানন্দ। যদি আপনাকে মানুষ হিসাবে তৈরি করা, যেটা মহারাজরা বলছেন, মানুষ হিসাবে তৈরি করতে হলে এগুলো একদম অবশ্য পাঠ্য এবং এটা পাঠ করতেই হবে। যুগনায়ক বিবেকানন্দ। তারপরে রয়েছে ভক্তমালিকা, ভক্তমালিকা। ভক্তমালিকাতে রয়েছে সমস্ত আমাদের যে ডাইরেক্ট ডিসেবল তাদের জীবনী, সেটা একটা আকর গ্রন্থ, একদম অথেন্টিক গ্রন্থ, তার চেয়ে আর অথেন্টিক কিছু হতে পারে না। তারপরে রয়েছে ভক্ত হিসাবে যদি আপনাকে আপনি প্রস্তুত করতে চান শ্রীমদর্শন, স্বামী নিত্যাত্মানন্দ, এই যে বইগুলো রয়েছে সেগুলো আপনাকে পড়ে নিজেকে তৈরি করতে হবে। এগুলো গেল স্বাধ্যায়ের অংশ। সেই সঙ্গে আবার রয়েছে উনাদের কি বক্তব্য, যেমন আপনি লীলা প্রসঙ্গ পড়লেন, ঠাকুরের কথা পড়লেন, ঠাকুরের জীবনী পড়লেন, এখন ঠাকুর কি বলেছেন, তো লীলা প্রসঙ্গ থেকে আমাদের আসতে হবে কথামৃতে। শ্রী শ্রী মায়ের জীবনী যেটা গম্ভীরানন্দ মহারাজের সেটা বললাম, সেটা থেকে আপনার আসতে হবে মায়ের কথা, শ্রী শ্রী মায়ের কথা যে বইখানি রয়েছেন। স্বামীজির যেমন যুগনায়ক বিবেকানন্দ, যুগনায়ক বিবেকানন্দ পড়ার পরে আপনাকে পড়তে হবে বাণী রচনা। ঠিক সেইভাবে একটি সিস্টেমেটিকভাবে যদি আপনি নিজের জীবনটিকে পরিচালনা করেন যে স্বাধ্যায় পার্টটি, তাহলে আপনার যে বিইংয়ের একটা পার্ট তৈরি হলো বলেই আমার মনে হয়। এগুলো আমাদের যারা ভাবপ্রচার পরিষদের হোক বা আমরা লে ডেভোটিস বলতে যা বোঝায়, আমাদের কিন্তু এই বইগুলো পড়তে হবেই। এগুলো না পড়ে অন্যান্য বই পড়লাম আর ভাবলাম যে একটা কিছু হয়ে গেছে, সেটা হবে না। অন্তত বিইং যেটা মানুষ হওয়ার ক্ষেত্রে যে বিষয়টা, সেটা হবে বলে আমার মনে হয় না। এখন আমরা আর কি করতে পারি তারপরেতে, শ্রীমদর্শনের কথাটা আমি এর জন্য বললাম আর কি, যে শ্রীমদর্শনে আমাদের ভক্তদের জন্য এখানে তো কোনো জীবনই নেই, আমাদের ভক্তদের জীবনটি কেমন হবে, এই যে ভক্তদের জীবন গঠনের যে ব্যাপার, এই যে বিইংয়ের যে কথাটা, মানুষ হওয়া, যে এই যে মানুষ হওয়া, রামকৃষ্ণ ভাবান্দোলনের প্রেক্ষিতে যে মানুষ হওয়াটা, সেটার সমস্ত গাইডলাইন খুব সুন্দর করে শ্রীমদর্শনে দেওয়া আছে। তো শ্রীমদর্শন আমাদের বা প্রচারের কর্মকর্তা হন বা লে ডেপুটিস যারা আছেন সবাইকে এটা পড়তে হবে এবং সেভাবে নিজের জীবনটি তৈরি করতে হবে। যদি আপনি মনে করেন যে এই বইগুলো আপনার পড়া হচ্ছে না বা পড়া হয়নি, আর আপনি কাজকর্ম করছেন, আপনি ভাবছেন যে কিছু একটা হচ্ছে, এটা বলা যেতে পারে তেমন কিছু হচ্ছে না। সেটা কেন হচ্ছে না? এই যে জীবনগুলো আছে, জীবনগুলোতে একটা ডকুমেন্টারি, এগুলো একটা ডকুমেন্টেশন দেওয়া হচ্ছে। তো এই যে ডকুমেন্টেশনের প্রেক্ষিতে আপনি যে এই ডকুমেন্টারি ফিল্মগুলো দেখলেন, সেটাকে তো আপনাকে ইমপ্লিমেন্ট করতে হবে। যে সিনেমা দেখলাম, গল্প শুনলাম, গিয়ে বাড়ি শুয়ে থাকলাম যেমন তো না, এটাকে আপনাকে ইমপ্লিমেন্ট করতে হবে যদি আপনি মানুষ হন, যদি আপনার সেই তাগিদটি থেকে থাকে। তখন এই যে ইমপ্লিমেন্টেশনের যে ব্যাপারটি আছে, ইমপ্লিমেন্টেশনের ব্যাপারটিতে এই যে শ্রীমদর্শন জাতীয় বই আপনাকে গাইড করবে, কীভাবে ঠাকুরের কথা আপনি প্রচার করবেন, কীভাবে ঠাকুরের কথা আপনি আপনার জীবনে গ্রহণ করবেন। এই যে being and becoming, being and making, সবটাই এইসব গাইডলাইন এই বইগুলোতে দেওয়া আছে। সে গাইডলাইনগুলো ছাড়া অন্য কোনো শর্টকাট রাস্তা আছে বলে আমার মনে হয় না। আর তারপরের যে স্টেপটি আছে সেটা হচ্ছে স্মরণ। এগুলো শাস্ত্রীয় কথা, স্মরণ। যা আপনি পড়লেন, যা আপনি শুনলেন, সেটাকে স্মরণে রাখতে হবে, মস্তিষ্কে রাখতে হবে খুব আদর যত্ন করে, যাতে এটা থাকে এখানে। কারণ স্মরণের পরবর্তীতেই হচ্ছে মনন। মননটি হচ্ছে কি, যা জিনিসটা আমি স্মরণ করে রাখলাম সেটাকে আমি ধীরে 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 আমি বারবার বারবার, গরু যেমন দিনে খায় রাত্রে জাবর কাটে, যারা গরু পালেন দেখবেন গরু দিনে খায়, রাত্রে ওইটিকে আবার পেট থেকে বের করে চিবাই ধীরে ধীরে দিয়ে সেকেন্ড টাইম খায়। তো স্মরণের ক্ষেত্রটা এরকম যে আমরা মনে রাখবো এটা ফার্স্ট ইভেন্ট, সেকেন্ড ইভেন্টটা হলো যে স্মরণে যা রয়েছে সেটাকে আবার বের করব খুঁজে দিনের শেষে, তারপর মনন করব, সেটাকে আবার চর্বণ করব, আবার চর্বণ করব, আবার চর্বণ করব। সেরকম করে করে একটা প্র্যাকটিসের মধ্য দিয়ে একটা সিস্টেমেটিক প্রসেসে আমরা আমাদের ধর্মজীবনটাকে নিয়ে এগুবো। তারপরেরটা কি আছে, শাস্ত্র বলছে নিদিধ্যাসন। নিদিধ্যাসন কি? সেটা এই যে স্মরণ মননের পরে যে ভাবটি তৈরি হবে সেই ভাবটি হৃদয়ে ধারণ করা। এটা একটা কঠিন কনসেপ্ট। সো নিদিধ্যাসনের বিষয়টি এরকম যে স্মৃতিতে রাখা সমস্ত জিনিস মননে নিয়ে তাকে আবার চর্বিত চর্বণ করে মনটিকে শান্ত করে রাখা এবং ওই শান্ত মনটিকে ঈশ্বরের শ্রীপদে অর্পণ করা। এই যে নিদিধ্যাসন, এটা যোগীরা বলছেন। যোগীরা এরকম বলছেন যে এটা এরকম কল্পনা করা যেতে পারে, একটি বন্ধ ঘর আছে, কোনো বাতাস প্লে করছে না, সেখানে একটি প্রদীপ জ্বালানো হলো। তো প্রদীপটা কি হবে, একটুকু নড়াচড়া করবে না, যেমন আপনি জ্বালিয়ে রাখবেন সেরকমই এটা প্রজ্বলিত থাকবে, তার এক বিন্দুমাত্র হিলদুল হবে না। তো মনটি যখন আমাদের সেই অবস্থায় যাবে এবং সেটা যখন ঈশ্বরমুখী হয়ে একদম নিষ্কলম্প হয়ে দাঁড়িয়ে রইবে, সেটাকে বলা হচ্ছে নিদিধ্যাসন। তো এই যে নিদিধ্যাসন, প্রথম হলো আমাদের স্বাধ্যায়, তারপরে স্মরণ, তারপরে মনন, তারপরে হচ্ছে নিদিধ্যাসন।
নিদিধ্যাসনের ব্যাপারে সর্বপল্লী রাধাকৃষ্ণন একটি খুব সুন্দর মন্তব্য করেছেন, তা হলো the process by which, নিদিধ্যাসন কটার শব্দ তো, এর জন্য আমি ওই কথাটি কোট করছি সর্বপল্লী রাধাকৃষ্ণনের। উনি বলছেন the process by which intellectual consciousness, intellectual consciousness মানে আমরা চিন্তা করে বুদ্ধি দিয়ে যে ক্রিয়েট করলাম, is transformed, change হচ্ছে ইন্টু এ ভাইটাল ওয়ান, একটা শক্ত কিছুতে দাঁড়াচ্ছে গিয়ে। There is stillness, একটি শক্ত কিছু বিন্দু রয়েছে, a calm in which the soul lays itself open to the divine, অর্থাৎ সোজা কথায় মননের আরও গভীরে একটি মানসিক অবস্থা। যদি আমরা বিইংয়ের এই প্রসেসে যাই, তবে চারটি প্রধান স্কুল অফ থট রয়েছে, রাজযোগ, জ্ঞানযোগ, কর্মযোগ, ভক্তিযোগ, যার একটি ধীরে ধীরে সেগুলোকে যদি আমরা বিইংয়ের পথে ফলো করে নিয়ে যাই তাহলে আমাদের জন্য খুব মঙ্গলজনক হবে। বিইংয়ের পার্টটা গেল, বিকামিংয়ের পার্টটা হচ্ছে যে আমরা শাস্ত্রে যে জিনিসগুলো পড়ব, ঠাকুরমা স্বামীজির যে বিষয়গুলো আমরা অধ্যয়ন করব, সেগুলোকে আমরা এমনভাবে পরিচালিত করব আমাদের প্রাইভেট আশ্রমগুলোর মাধ্যমে, যাতে লোকে জানতে পারে, ঠাকুরের ভাবটা জানতে পারে এবং ওই ভাবটা গ্রহণ করে আরও এটা ওরাও ইনফ্লুয়েন্স হয়, যাতে আমরা যে জায়গাটিকে, যে ক্ষেত্রটিতে আমরা আগে যেতে পারিনি বা ঠাকুরের ভাব গিয়ে পৌঁছায়নি, সেই জায়গাটিতে আমরা গিয়ে পৌঁছবো, আমরা ঠাকুরের ভাবকে পৌঁছাবো এবং সেই ভাবটি নিয়ে মানুষ উপকৃত হবে। এই বিইং অ্যান্ড বিকামিং, সময় বোধহয় শেষ হয়ে গেছে, আমি বিদায় নিচ্ছি, নমস্কার।